এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর আমি খুশু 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 চাই, খুশু চাই। মজলিসে সবাইকে জিজ্ঞেস করছে, খুশু কেমনে অর্জন করব, খুশু কেমনে অর্জন করব? ওই কোনার মধ্যে দরবেশ বসে আছে, ছায়াস এসে কেউ উত্তর দেয় না, কবে আমার সাথে আমার সাথে তো গেছে, আমার সাথে তো থাকতে হবে। ক হুজুর থাকবো থাকবো। তো এখন ও বই চাইতেছে, হুজুর বই, খুশু কেমনে শিখতে হয় সেটার তো কোনো বই নাই। তো হুজুর কেমনে করব? খুশু আমার সাথে থাকলে হবে, আমার সাথে থাকলে হবে, কোনো কথা বলতে পারবি না, যা বলবো তা করতে হবে। গেছে আল্লাহর ওলির সাথে। সকালবেলা উঠে প্রথমে পাঞ্জে গানা, নামাজ, আদাব এগুলা শিখাইছে, তওবা করাইছে। কাজ তো যা হওয়ার সোহবতের মধ্যে হয়ে গেছে, ওই এনার্জি চলে গেছে। বলতেছে আগামী ছয় মাস আমার এখানে যারা আসবে তারা বাথরুম পরিষ্কার, বাথরুম করবে না, এই ছয় মাস বাথরুম পরিষ্কার করবে। চৌধুরীর ছেলে বাথরুম পরিষ্কার, হুজুর it's really really heavy. এখন তো নাও বলতে পারতেছে না, নাও বলতে চাচ্ছেও না, কারণ সুহবত তো রং রং তোলা শুরু হয়ে গেছে। হুজুর কোনো অসুবিধা নাই। ছয় মাস বাথরুম পরিষ্কার করেছে। বাথরুম কেন পরিষ্কার করাইলো? নফসকে একেবারে মিনিমাম পর্যায়ে নিয়ে আসার জন্য। সব জায়গায় তো নফসই, আমি বরবাদ করে দেয়। সেই জন্য আলেম আর আশিকের মধ্যে ফারাক হচ্ছে, আলেম পরিচিতি চায়, আশিক আশিক কখনো পরিচিতি চায় না, নিজেকে গুটিয়ে রাখতে চায়। আলেম চেয়ার চায়, আশিক আশিক বসতেও চায়। আলেম চায় আমাকে সালাম দেওয়া হোক, আশিক চায় আমার দিকে তাকাইছি না, আমি একজনের সাথে আছি। আলেম আর আশিকের মধ্যে ফারাক অনেক। আলেম চায় আপনি তাকে প্রোটোকল দেন, আশিক চায় কোন এক জায়গায় কোণে বসে থাকে, কোনার মধ্যে বসে থাকে। আলেম আর আশিকের মধ্যে আসমান জমিনের ফারাক। আলেমের দৃষ্টি পৃথিবীর দিকে, পকেটের দিকে, বড় মাহফিলের দিকে, প্রোটোকলের দিকে, আশিকের দৃষ্টি মাশুকের দিকে। বুঝতে পেরেছেন? আলেম আর আশিকের মধ্যে ফারাক অনেক, ফারাক অনেক। সম্মানিত উপস্থিতি, এর পরবর্তীতে আমরা কোন জায়গায় ছিলাম মনে আছে আপনাদের? হায় হায়, ছয় মাস পর্যন্ত নামাজ দোয়া পড়তেছে, তখন তো আস্তে আস্তে নূর আসা শুরু হয়ে গেছে, মজা লেগে গেছে না, যত করতেছে তত মজা লাগে। খেদমতে খালক, ইবাদত, রাতের মধ্যে যখন হাত উঠায়, কিরে ভিতর থেকে কেমন কেমন লাগে। আয় হায়, এখন আর ঘুম আসে না, এখন আর এখন আর ঘুম আসে না। ওয়েট করে মানুষ কখন ঘুমাই যাবে। তো ঘুমানোর পরে হায় হায়, তখন কারণ দিনের বেলা আল্লাহকে ডাকার লোকের অভাব নাই, রাতের বেলা অভাব আছে। দিনের দরজা আল্লাহ নিজে খুলেন না, ফেরেশতা দিয়ে খোলা। রাতের দরজা আমার আল্লাহ নিজে খুলে দেন।
এটা আমরাও এরকম করি, দিনের বেলা কেউ আসলে বলে এই দরজা খুলে দাও, রাতের বেলা কেউ আসলে বলি দাঁড়া আমি আসতেছি, আমি খুলি, কে দেখি। এটা দুনিয়া, এটা দুনিয়া। এখন এশক হয়ে যায়, মহব্বত। ছয় মাস পরে বলতেছে বেটা এবার আস, আজকের পরের ছয় মাস আমার এই দরবারে যারা আসতেছে তাদের জুতা সিধা করে দিবা, জুতা সিধা করে দিবা, কোনো অপরিষ্কার থাকলে পরিষ্কার করে দিবা। ছয় মাস। এখন তো উনি এশকের সাগরে লেগে গেছে, এখন তার ভারী হচ্ছে না জিনিসপত্র। হুজুরের কথা। ছয় মাস কাজ করার পরে কথা বলতেছে এবার আগামী ছয় মাস পর্যন্ত এই যে দরবারে এতগুলা মানুষ আসতেছে এদেরকে খাওয়াইবা। শেষ পর্যন্ত ছয় মাস পরে আগামী ছয় মাস বেটা আমরা রাতের দুইটার পরে আর ঘুমাবো না। এবার লাইনে এসে গেছে। তো যখন রাতের দুইটার পরে ঘুমাবো না বলতেছে, তখন জিজ্ঞেস করতেছে বেটা খুশু কাকে বলে? হুজুর বুঝে গেছে। হুজুর হায় হায় বেটা বেটা সিজদা এত লম্বা করো যে? হুজুর আগেরটা মজা ছিল না, এখন তার মধ্যে মজা আছে। মজা কে শিখাইছে? হুজুর আল্লাহ জানে। তো এই জিনিসগুলা কিতাবপত্র থেকে আসে না, এটা সোহবত থেকে আসে। কখন আপনার ভিতরে চলে আসবে? পিছনের বান্দা সরে গেছে, আপনি সাইকেল চালানো শুরু করে দিয়েছেন, দুই তিন দিন পরেও গেছে, কিন্তু আপনার ভাই যার পিছনে সাইকেল ধরে রাখতেছে না, আপনি বুঝতেও পারেন না, সাইকেল চালানো শিখা হয়ে গেছে। এই জন্য বলা হচ্ছে সিনাই সিনাই লেখাপড়া শিক্ষা দিতেছে। এখানে কোনো বইপত্র নাই, এখানে কোনো বইপত্র নাই, এখানে একটা পরিবর্তন হয়। সম্মানিত উপস্থিতি, তো মুসল্লি মুফলেহ, আরেকটা মুসল্লিকে বলে মুসল্লি মাজুর। আমাদের কথা বলতেছে, আমরা চাই যে আমার মন এখানে থাকুক, কিন্তু রাখতে পারতেছি না। আল্লাহ বলতেছে দূর, মাফ করে দিচ্ছে। হাদিসে পাকের মধ্যে বলছে কারো নামাজের জন্য বারো, কারো এগারো, কারো দশ, কারো নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, মানে সব নিচে নামতে নামতে কারোটা এক। আর কারো ক্ষেত্রে আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে যে তাদের লা সালাত লাহু, তারা নামাজ পড়েছে, মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার লা সালাত লাহু, যার নামাজ তাকে অশ্লীল গর্হিত খারাপ কাজ থেকে বিরত রাখে নাই, তার কোনো নামাজই নাই। লা সালাত। অন্য riwayate বলেছে লাম ইয়াজদিদ মিনাল্লাহি ইল্লা বুহদা, তার নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে। এরা কারা? এরা আরেক প্রকার মুসল্লি বলেছে মুসল্লি যেই নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
ধ্বংসপ্রাপ্ত মুসল্লি কারা? যারা নামাজের রুকন, আরকান, আদাব কোনো কিছুর খেয়াল করে না, নামাজের ভিতরে ঢুকেই না, দুনিয়াতে এত পাগল হয়ে গেছে, নামাজ যেই কারণে পড়া হয় সেটার দিকে কোনোদিন দৃষ্টিও দেয় না। মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েছে, নামাজ পড়েছে, কিন্তু আল্লাহর সৃষ্টির খেদমত করে নাই, মানুষকে সহযোগিতা করে নাই, মানুষকে সম্মান করে নাই। এই ধরনের মুসল্লি আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংসপ্রাপ্ত মুসল্লি। আমরা আমাদের বক্তব্য যেখান থেকে শুরু করেছি, আল্লাহর ওলিদের দরবারের সমস্যা হয়ে যায়, কোন টপিকের উপর বক্তব্য দেওয়া যায় না, বক্তব্য কোন জায়গা থেকে কোন জায়গায়। আমি বলতে চেয়েছি আজকে একটা, সেই আয়াতে যাইতেও পারলাম না, সেই আয়াতে কথাও বলতে পারি না। আল্লাহ পাকের মেহেরবানি। আমি শুধু আপনাদেরকে এই যে ঈমান, মদিনা শরীফ চলে যাবে, তো হযরতে ইমামে হাসান যেখান থেকে কথা শুরু করেছি, উনি বলেছেন বেটা ঈমান দুই ধরনের, একটা ঈমান মুখে মুখে, আর একটা ঈমান এই হালতের ঈমান, যে ঈমানের মধ্যে এই জিনিসগুলো আসে। তুমি যদি ঈমান মানি এটা বুঝাও, তাহলে আল্লাহ পাক জানে আমার ভিতরে ঈমান আছে কি না, ওই ঈমান আছে কি না। ইমামে হাসান বড় মানুষ তো, বড় মানুষদের কথা বড় মানুষদের মতো, উনাদের মধ্যে যদি না থাকে তো রুয়ে দুনিয়ার মধ্যে এটা কোন মায়ের বেটা, বুঝতে পেরেছে? হযরতে দুনিয়া বড় আজীব হয়ে গেছে না, মেটেরিয়াল দুনিয়া, জাগতিক দুনিয়া, আমি তো অহংকারের দুনিয়া, হিংসার দুনিয়া, লোভের দুনিয়া। এই দুনিয়ার মধ্যে আমরা এখন যে কথাগুলো শোনাচ্ছি এগুলো মজার না, কারণ এখানে এখানে হচ্ছে টাকার দুনিয়া। হযরতে আলী জাইনুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ওলি বর্ণনা দিচ্ছেন, হেরেমে পাকের কাবা শরীফের পাশে উনি মাথায় অনেক কাঁদতেন, কারবালার পরে সবসময় কান্নাকাটির মধ্যে থাকতেন। এরকম বিভৎস ভয়াবহ জিনিস দেখে এগুলা তো আসলে নেওয়া যায় না। তো মাথার উপর চাদর দিয়ে হায়, মনে হচ্ছে পরিবারকে অনেক মিস করতেছে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার পরিজন এতগুলা মানুষের শাহাদাত, এত নির্মম ভাবে শাহাদাত, দেখতেছেন না কি বলে, আকবাদুনা মাজরুহাতুন মিন সাইফি হিজরিল মুস্তাফা। কো হুজুর, আকবাদুনা মাজরুহাতুন, আমাদের সিনা বিদীর্ণ হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ, মিন সাইফে হিজরিল মুস্তাফা, আমার নবীর বিচ্ছেদের তালোয়ার আমাদের সিনাকে কেটে একেবারে বিদীর্ণ করে দিয়েছে। তুবা লি আহলে বালদাতি, ও মদিনা শরীফে যারা থাকে তারা কত সৌভাগ্যবান। ইন্নিল তায়ারি হাসাবা ইয়াউমান ইলা আরদিল হারাম, ইন্নিল তায়ারি হাসাবা, আই সকালের বাতাস, কখনো যদি আমার নবীর দরবার যাওয়া হয় আমাদের একটা সালাম দিয়ে দিও। এটা বড় এশকের দুনিয়া।
আমি যখন এই ঘটনাটা পড়ি আমার মনে হয় সিনা বের হয়ে আসে। কি পরিমাণ মিস করতেছে। আমরা মা ছাড়া থাকতে কষ্ট হয়ে যায়। নর্মাল মৃত্যু হল কারবালার প্রান্তরে এরকম বিভৎস, এরকম নির্মম শাহাদাত। উনি কান্নাকাটির মধ্যে একদিন অঝোর ধারায় কান্নাকাটি করতেছে। সেই এশারের পর থেকে বসে ফজর হওয়ার বলতেছে, আল্লাহ আসমান যত বড় তার চেয়ে আমার গুনাহ তার চেয়েও বেশি মাওলা। সমুদ্রের পানি যতটুকু তার চেয়ে আমার গুনাহ বেশি। এগুলা বলতেছেন আর কান্নাকাটি করতেছেন। আমার মনে হচ্ছে কারবালার কারণে সিনা বের হয়ে আসতে চাচ্ছে। এক আল্লাহর ওলি পাশে বসা, উনি বলতেছে, আল্লাহ বড় গুনাহগার বান্দা হবে তোমার, সেই এশারের পর থেকে কান্নাকাটি করতেছে। আল্লাহ আমি তোমার দরবারে ফরিয়াদ করে বলতেছি তুমি তাকে ক্ষমা করে দাও। এটা বলার পরে আমি গেলাম যুবকের কাছে, আমি তাকে বললাম, যুবক তুমি সেই চাদর মুড়িয়ে সেই রাত থেকে এভাবে কান্নাকাটি করতেছো, কি এমন গুনাহ করলা? আরে বেটা গুনাহ না, কারবালা পাগল করে দিয়েছে। পরবর্তীতে উনি উনার ধাঁচে আল্লাহর দরবারে এক এশক, এক খাস হালের মধ্যে আল্লাহর এশকের সমুদ্রে ডুবে আছে। পরে আমি নিজে তার চাদর মাথা থেকে সরালাম, চাদর সরানোর দে আমি আল্লাহু আকবার বলে বেহুশ হয়ে গেলাম। কিতাবের মধ্যে লিখছে, হে দুনিয়াবাসী তোমরা জানো আমি কার কথা বলছি? আমি বলছি ইমামুল ইশক ওয়াল মুহাব্বা আলী যাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা। আমি হে দুনিয়ার মানুষ, আমি ইচ্ছে করতেছি আবার বেহুশ হয়ে যায়। আমি চিন্তা করলাম, আল্লাহ এই ধরনের ইমামদের হালত যদি এরকম হয় তো আপনার কোন পুকুরের মাছ? এটা দুনিয়া ছিল ইশকের দুনিয়া। ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ছাত্র বলতেছে, সারাদিন ইমামে আযমের ইলমের সমুদ্রের ঢেউ দেখি, হঠাৎ করে মাথায় আসলো দেখবো ইমামে আযমের রাত কেমন। রাত কেমন রাতের বেলা আমি জানি উনি রাতের বেলা মসজিদে চলে আসেন, আমিও মসজিদের কোনা, আমি রাতের অন্ধকারে দেখে আছি, দেখলাম দিনের বেলা এরকম সাজসজ্জায় থাকা ইমামে আজম ছেঁড়া একটা কাপড় পরে মসজিদে নববী মসজিদের মধ্যে এক কোণার মধ্যে এক পায়ের উপর দাঁড়িয়ে ডান হাতে নিজের দাড়ি ধরে আল্লাহর দরবারে বলছে, আল্লাহ কিয়ামতের ময়দানে ইমামে আজম যদি মাফ পেয়ে যায় হাসরবাসীর জন্য বড় আশ্চর্যের কারণ হবে, আল্লাহ আবু হানিফাকে মাফ করে দিয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি বলছেন, আল্লাহ যা আমাকে আযাব দেওয়া মাওলা এখন দিয়ে দে, যাতে কিয়ামতের ময়দানে আমি অপমানিত না হই।
যখন মহব্বত ছিল, ইবাদত ছিল, ইশক ছিল, তখন আরেক দুনিয়া ছিল। এক জায়গায় বিশর আল হাফি বসা, এক জায়গায় ফুদাইল ইবনে ইয়াস বসা, জুনাইদ বাগদাদি বসা, সাহাল তুস্তারি বসা, মারুফ আল কারখি বসা, হাবিব আল আজমি বসা, হারিস আল মুহাসিবি বসা, দুনিয়া আজি আরেক জায়গার মধ্যে জুন্নুন আল মাসরি বসা। ইশকের মহব্বতে আল্লাহর আশিকরাও ছিল, দোকানগুলা খোলা ছিল, দোকান বন্ধ হয়ে গেছে। কোন জায়গায় গিয়ে কারো সোহবতের মধ্যে থেকে আমার আল্লাহর ইশকের দর্স নেব, এই ধরনের দরবার বন্ধ হয়ে গেছে। এখন আর এই ধরনের সওদাগরও কেউ নাই, ক্রেতাও কেউ নাই, খাল খাল কিছু কিছু রয়ে গেছে। আজীব দুনিয়া আল্লাহর দরবারে ফরিয়াদ, মাওলা আমাদের ভিতরে আমাদের মধ্য থেকে কোন কোন বান্দাকে তুমি বিশির আল হাফির সেই যৌক দান করো মাওলা, হযরতে মুজাদ্দিদ আলফে সানির যৌক দান করো মাওলা, ইমামে গজালির সেই গজালিয়ত দান করেন, মাওলায়ে রুমের রুমিয়ত দান করেন, খাজা মুঈনুদ্দিনের চিশতিয়ত দান করেন, যাতে এই পরন্ত বিকালে আমরা আমাদের ঈমানের হেফাজত করতে পারি। আমাদেরও তো ইচ্ছে করে মাওলা তোমার দরবারে তোমার আশা মতো একটা সিজদা দিই, কিন্তু কিছু নফস, কিছু শয়তান, কিছু দুনিয়া, কিছু অশ্লীলতা মাওলা বারবার চাই তোমার দরবারে যেতে, তওবার উপর ইস্তেকামত নসিব হয় না শুধুমাত্র নফসের কারণে। মাওলা আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। যতগুলো আপনারা এই দরবারের সাথে সম্পৃক্ত, যিনি যেই দরবারের সাথে সম্পৃক্ত, দরবারের সাথে থাকবেন, আসা যাওয়া করবেন, কোন রকম মালাকুল মউত এসে যা, মনে রাখবেন দরবার থেকে দূরে থাকবেন। এই ভরাল ফিতনার জমানায় নিজের ঈমান, পরিবারের ঈমান বাঁচানো বড় কষ্টের হবে। একজনের হাত একজনের ধরে রাখবো। মাওলাই করিম জানেন কার সিনার ভিতরে মাওলা কোন ইশকের আলো জ্বালিয়ে দিয়েছেন, সেই একজনের ইশকের আলোর মাধ্যমে যেন আল্লাহ আমাদেরকেও সালামতে রাখে। দরবারের খেদমত করবেন, যেভাবে যেভাবে খেদমত করতে হয় করবেন, আসা যাওয়া করবেন। যিনি যেই দরবারের সাথে সম্পৃক্ত, সপ্তাহে অন্তত দুইবার তো আপনি ফরজ করে ফেলবেন। কে বেদাত বলছে, কে হারাম বলছে, এগুলার দিকে যাবেন না। হ্যাঁ, রয়ে গেল ভণ্ডামি, ভণ্ডামিকে সবাই ভণ্ডামি হিসেবে জানে, ভণ্ডামিকে সবাই ভণ্ডামি হিসেবে।